আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে হাজির হয়ে গিয়েছি তোমাদের চলমান প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটি নমুনার প্রশ্ন নিয়ে। আমার হাতে যে প্রশ্নটি আছে এই প্রশ্নটি অন্য একটি উপজেলার প্রশ্ন। তোমার যাদের পরীক্ষা হয়নি এখনো তারা এখান থেকে কমন পড়তে পারে আশা করি। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা নমুনার প্রশ্নটি দেখে নিই যে প্রশ্নটি আসলে কিভাবে আসতে পারে। প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, শ্রেণী চতুর্থ, বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, পূর্ণমান থাকবে একশো, সময় থাকছে দুই ঘন্টা তিরিশ মিনিট। তো প্রথমেই থাকবে এক, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, থাকবে দশটি, দশ একে দশ নাম্বার। শুধু উত্তরটি উত্তরপত্রে লিখতে হবে, প্রশ্ন লেখার কোনো দরকার নেই। এক, বন্যার প্রবণতা কোন অঞ্চলে বেশি? দেখো এখানে ক, খ, গ, ঘ চারটি উত্তর আছে, এর মধ্যে তিনটি হলো ভুল উত্তর এবং একটি হলো সঠিক উত্তর। বন্যার প্রবণতা কোন অঞ্চলে বেশি? খ, দক্ষিণ অঞ্চলে। দুই, সহপাঠীদের প্রয়োজনে কারা এগিয়ে আসবে? গ, সহপাঠীরা। তিন, তানিয়াদের এলাকায় জলাশয় ও নদ নদী বেশি। তানিয়াদের এলাকায় কোনটির চাষ সবচেয়ে বেশি হয়? ক, মাছ। চার, বর্তমানে কারা ঘরে বাইরে কাজ করছে? গ, নারী পুরুষ উভয়ে। পাঁচ, বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যা কত? ঘ, পঁয়তাল্লিশটিরও বেশি। ছয়, বিজু কিসের অনুষ্ঠান? ক, নববর্ষের। সাত, অন্যের অধিকার কি করা যাবে না? ক, খর্ব। আট, আমরা রাষ্ট্রের কাছে কয় ধরনের অধিকার পাই? তিন ধরনের। নয়, অর্পণা ভোট দিতে আগ্রহী, কত বছর বয়সে সে ভোট দিতে পারবে? আঠারো। দশ, আমাদের ভিতরের নৈতিক গুণাবলী হলো গ, মূল্যবোধ। দুই, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করে। শূন্যস্থানগুলো পুরোটা লিখবে, যেহেতু একটিতে নাম্বার আছে দুই করে, পাঁচ দুগুণে দশ নাম্বার। ক, গ্রীষ্মকালে অনেক গরম পড়ে। খ, মাটি একটি ড্যাশ উপাদান, এটা হচ্ছে প্রাকৃতিক উপাদান। গ, সহপাঠীদের সাথে আমরা কি করব? ঘ, চাকমাদের নিজেদের ভাষায় রচিত গান আছে। ও, ভোটদান রাজনৈতিক অধিকার। তিন, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। পাঁচটি, একটিতে দুই করে, পাঁচ দুগুণে দশ নাম্বার। ক, প্রকৃতির বিভিন্ন উপাদান নিয়ে সামাজিক পরিবেশ গঠিত, এটা হবে অশুদ্ধ। খ, আমরা সবাই মিলেমিশে সমাজে বাস করি, শুদ্ধ। গ, পরিবারে মেয়েদের লেখাপড়া কোনো উপকারে আসে না, অশুদ্ধ। ঘ, প্রত্যেক নাগরিকের সম্পত্তি ভোগের অধিকার আছে, শুদ্ধ। ও, সাঁওতালদের নিজস্ব ভাষা আছে, শুদ্ধ। চার, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের সঠিক বাক্যাংশের মিল করো। এখানে আছে চারটি, একটিতে দুই, চার দুগুণে আট নাম্বার। বাম পাশের ক, বাবা মা ও ভাই বোন নিয়ে, তবে ডান পাশের চার আমাদের পরিবার। খ, বাম পাশের খ, আমরা বিদ্যালয় থেকে, এটা হবে ডানের দুই, যে ভালো কাজ করার শিক্ষা পাই। বামের গ, সবারই শিক্ষা গ্রহণ করার, এটা হবে তিন, ডানের তিন অধিকার আছে। ঘ, প্রতিবেশীদের সাথে, এটা হবে পাঁচ, মিলেমিশে বসবাস করব। পাঁচ, নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে উত্তরপত্রে লিখো দশটি, একটিতে তিন করে তিন দশে তিরিশ নাম্বার। ক, পরিবেশ কাকে বলে? খ, প্রাকৃতিক পরিবেশে তিনটি উপাদানের নাম লেখো। গ, অধিকার কয় প্রকার ও কি কি? ঘ, বাংলাদেশে কতটি নৃগোষ্ঠী আছে? চাকমারা কোন উপজেলায় বাস করে? ও, নাগরিক হিসাবে রাষ্ট্রের কাছ থেকে পাওয়া তিনটি অধিকারের নাম লেখো। চ, তোমার প্রতিদিনের তিনটি ভালো কাজের নাম লিখো। ছ, মূল্যবোধ কাকে বলে? বর্গীয় জ, শিক্ষা লাভের অধিকার কেন প্রয়োজন? ঝ, জুম চাষ কাকে বলে? ইয়, মারমারা লাবড়ে ও সাংগ্রাই উৎসব কখন উদযাপন করেন? ট, মূল্যবোধ আমাদের কি শেখায়? ঠ, মণিপুরীদের তিনটি ধর্মীয় উৎসবের নাম লেখো। ছয়, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, একটিতে আট করে চার আটা বত্রিশ নাম্বার। ক, পরিবেশ কত প্রকার ও কি কি? গাছপালা বেশি থাকলে আমরা কি কি সুফল পাই? খ, নারী ও পুরুষের বৈষম্য করা উচিত নয় কেন? কি কি কারণে অনেক শিশু বিদ্যালয়ে আসতে পারে না? গ, আমাদের সকলেরই সবার প্রতি কেমন আচরণ করা উচিত? মন্দ কাজ কাকে বলে? কয়েকটি মন্দ কাজের উদাহরণ দাও। বাংলাদেশে কয়টি নৃগোষ্ঠী আছে? সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ নৃগোষ্ঠী কোনটি? এ নৃগোষ্ঠীর জীবনধারা সম্পর্কে চারটি বাক্য লেখো। ও, আমরা কোন দেশের নাগরিক? নাগরিক হিসেবে আমাদের সামাজিক অধিকার কেন প্রয়োজন? পাঁচটি বাক্যে অধিকারের নাম লেখো। চ, মূল্যবোধ কাকে বলে? মূল্যবোধ ও আচরণের মধ্যে পার্থক্য উল্লেখ করো। তো শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যন্ত ছিল প্রশ্ন। সবার পরীক্ষা ভালো হোক আশা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।